1886 সালে আমেরিকার হে মার্কেটে 8 ঘন্টা কাজের দাবিতে শ্রমিকেরা আন্দোলন করে। দেখতে দেখতে আন্তর্জাতিক মে দিবস এবছর পদার্পণ করল 135তম বর্ষে। এই আন্তর্জাতিক মে দিবসে সকালবেলায় টেক্সমাকো এই কারখানার গেট থেকে আজ সকালে শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু করেন জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। ব্যারাকপুর শিল্পাঞ্চলে প্রচার শুরু করেন টেক্সমাকো কারখানার গেট থেকে শ্রমিকদেরকে নিয়ে মিছিল করে বিটি রোড ধরে সোজা গিয়ে পৌঁছান ইলেকট্রো স্টিল কারখানার গেটে। সেখানে শ্রমিকেরা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানান সুজন চক্রবর্তীকে। এরপরে পতাকা উত্তোলন শহীদ বাদিতে মাল্যদানের মধ্যে দিয়ে প্রচার করেন কারখানার গেটে। এরপর সেখান থেকে মিছিল করে খড়দহ স্টেশন রোড, বিটু রোডের উপরে বাজার এবং স্টেশন রোড অঞ্চলে বাজারের রাস্তায় এবং সংলগ্ন অঞ্চলে প্রচার ছাড়েন। শ্রমিক দিবসে এই কাঠফাটা রোদ্দুর এবং দীর্ঘ 70 বছরের মধ্যে এই ধরনের গরম পড়েনি। সেই গরমকে উপেক্ষা করে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্টের পক্ষ থেকে আজকে শ্রম দিবসে শ্রমিক মহল্লায় প্রচার সারেন সুজন চক্রবর্তী। এই প্রচারে উপস্থিত ছিলেন সুজন চক্রবর্তী ছাড়া সিআইটিইউ রাজ্য কমিটির সভাপতি সুভাষ মুখার্জি, সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ঝন্টু মজুমদার, জাতীয় কংগ্রেসের খড়দা অঞ্চলের নেতৃত্ব জয়দেব ঘোষ প্রমুখ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
আমাদের প্রোগ্রামটা এখন কি হবে বলো? এখন প্রোগ্রামটা কি? মিছিল, মিছিল চলবে। তাহলে এত একটা না ওখানে গিয়ে নেবে বলো। দেখুন, মে দিবসের একটা বিশেষ তাৎপর্য আছে আন্তর্জাতিকভাবে। শ্রমজীবী মানুষ তার অধিকারের দিন, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা সবাই শ্রমজীবী মানুষের মনোভাবে ভবিষ্যতের লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমাদের মতন দেশে শ্রমিকের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শ্রম কোড চাপিয়ে দেওয়া হচ্ছে, 8 ঘন্টা কাজ সেটাকেও বরবাদ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এইরকম সময়তে শ্রমজীবী মানুষের লড়াইটা অত্যন্ত জরুরি। মে দিবস সেই কারণেই গুরুত্বপূর্ণ সবার কাছে। সেই মনোভাব থেকে আজকে এখানে আমাদের বেলঘরিয়া, সোদপুর, খড়দা, এসব গোটা রাজ্য জুড়েই এখানে আমাদের মিছিল হলো। বোধহয় টেক্সম্যাকোর গেট থেকে এটা ইলেকট্রো স্টিলের গেট, এই পর্যন্ত মিছিলটা হলো। এখনো আমাদের মিছিল চলবে। আমরা যে মানুষের কাছে
সুজনদা, এই যে মে দিবসে
কেন এত কথা হচ্ছে? আমি বুঝি না, বলতে নেই।
ওকেও ওদের কাজ করতে হবে।
সুজনদা, এই যে মে দিবসের যে মূল যে বার্তা ছিল 8 ঘন্টা কাজ, সেই 8 ঘন্টা কাজের জায়গায় 12 ঘন্টা এবং স্থায়ী শ্রমিকের জায়গায় অস্থায়ী শ্রমিক সংখ্যা বেড়ে গেছে, কি বলবেন?
এখন কার্যত কলকারখানা বা বিভিন্ন অফিস কাছারিতে স্থায়ী কাজ সেটা কনসেপ্টটা সরিয়ে দিয়ে হায়ার অ্যান্ড ফায়ার, কাজ করো না হলে বার করে দেবো, অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। 8 ঘন্টা কাজ সেটাকে বাড়াতে বাড়াতে এমন জায়গায় নিয়ে গেছে মানুষের জীবন সর্বনাশ হয়ে যাবে। স্বাভাবিক কারণেই শ্রমিকের মজুরি, শ্রমিকের কাজ, শ্রমিকেরও বিনোদন দরকার, এই সমস্ত বন্দোবস্ত এগুলোকে যেভাবে বরবাদ করে দেওয়া হচ্ছে, মানুষের জীবনের ওপরে আঘাত, শ্রমিকের জীবনের ওপর আঘাত।
খড়দা বিধানসভাতে একটাই ফ্যাক্টরি চলছে, বাদ বাকি
লড়াইটা জরুরি।
খোলা আছে, সব বন্ধ এই শিল্পাঞ্চলে।
সব বন্ধ।
আপনি জানেন তো এই আশপাশে এই কয়েক বছরের মধ্যে ডাক ব্যাগ বন্ধ হয়েছে, প্রিয়া বিস্কুট বন্ধ হয়েছে, পরপর আরও অনেক সব বন্ধ হয়েছে, যেসবের জমি বিক্রি হচ্ছে। ফলে সরকার যদি মানুষের বাস্তবতা বুঝতে না রাজি হয়, যা সর্বনাশ হওয়া তাই হচ্ছে।
সুজনদা।
এটা একটা শিল্প সংহারী সরকার, রাজ্যে শিল্প ধ্বংসের সরকার। চলো চলো পরে।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.